Audio video clear থাকলে ইয়েস লিখো। অডিও ভিডিও যদি ক্লিয়ার থাকে তাহলে ইয়েস লিখো। আজকের কিউএনই সেশনটি এবং স্পেশাল স্ট্র্যাটেজির ক্লাস আজকে আমরা ডিসকাশন করব। তো good morning all. Audio video clear থাকলে ইয়েস লিখো, তাহলে আজকের ডিসকাশনটি শুরু করি। এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো। তো একজন লিখেছেন hello sir, good morning. Morning. তো তোমাদের প্রিপারেশন কেমন চলছে সকলের? আশা করছি তোমাদের প্রিপারেশন ভালোই চলছে। তো আজকের কিউএনএ সেশনস এবং আজকের স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব যে এই কয়েকদিন তোমাদেরকে কিভাবে পড়তে হবে বা কতটুকু করে কিভাবে পড়লে তোমাদের স্কোরটা বাড়ার চান্সেস রয়েছে এবং কিভাবে মক টেস্ট দিতে হবে, ওএমআর কিভাবে ফিল আপ করতে হবে, সমস্ত কিছু এ টু জেড আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো সবাই কমেন্ট করো, অডিও ভিডিও ক্লিয়ার যদি থাকে তাহলে ইয়েস লিখো।
তো দেখো, তোমাদের হাতে বেশি দিন সময় নেই, তোমাদের হাতে মাত্র আজকে হচ্ছে তোমাদের পনেরো তারিখ, তোমাদের হাতে ছয় দিন, পাঁচ থেকে ছয় দিন, ধরে নাও পাঁচ দিন, পাঁচ থেকে ছয় দিন তোমাদের হাতে সময় রয়েছে। এই পাঁচ থেকে ছয় দিন কিন্তু তোমাদের একদম মোস্ট ইম্পর্ট্যান্ট দিন। এই দিনগুলোতে তোমাদের কোনোভাবে পড়াকে স্কিপ করবে না এবং যত পারবে তোমরা রিভিশন করবে। প্রথম কোশ্চেন হচ্ছে, আমাকে জিজ্ঞাসা করেছিল যে ওএমআর কিভাবে ফিল আপ করবো, সঠিকভাবে কিভাবে। দেখো, ওএমআর এর যে সার্কেলগুলো দেওয়া থাকে এই সার্কেলগুলোকে খুব ভালোভাবে করবে। আগেই বলে দিই যে তোমাদের ওএমআরে যখন তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা ফিল আপ করবে বা রোল নাম্বার যখন দেবে, তখন তোমাদের এই যে সার্কেলগুলো, ডটগুলো যেগুলো থাকে, যেগুলোকে ফিল আপ করতে হয়, এগুলোকে কিন্তু খুব ভালোভাবে করবে। তার কারণ এগুলোতেই তোমাদের যে ওএমআর অপটিক্যাল যে মেশিন রয়েছে, এই মেশিনে তোমাদের এইটাই স্ক্যান, এই সার্কেলগুলোকেই স্ক্যান করে, সার্কেলগুলোই কিন্তু তোমাদের স্ক্যান হয়। তো সবাই জয়েন হয়ে যাও। কিভাবে তোমরা হাইয়েস্ট স্কোর পাবে সেটাও আমরা ডিসকাশন করব। তো দেখো, তোমাদের হাইয়েস্ট স্কোর তোমরা যদি চাও যে এক্সামে sixty five sixty five plus score করতে, অ্যাভারেজ স্কোর কিন্তু তোমাদের সিক্সটি ফাইভ প্লাসেই আসবে। তো বেশিরভাগ দেখবে স্টুডেন্ট, যেহেতু KolkataPoliceConstable, এই কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম তুলনামূলক একটু কাট অফ হাই যায় ডাব্লিউবিপি থেকে, তো এখানে তোমাদের সিক্সটি ফাইভ প্লাস করতেই হবে এনিহাউ। তো সিক্সটি ফাইভ যদি করতে চাও, তোমরা সবথেকে বেশি সবথেকে বেশি ধ্যান দেবে হচ্ছে তোমাদের জিকে সেকশনের উপর, জিকে এবং রিজনিংয়ের উপর সবথেকে বেশি ধ্যান দিবে। জিকে অ্যান্ড রিজনিং তোমাদের এক্সামের জন্য একদম মোস্ট ইম্পর্ট্যান্ট টাইপের মধ্যে এগুলো পড়ে।
তো তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে তোমরা জানাও, কমেন্টে জানাও, কমেন্ট করো। সিস্টেম এত স্লো কেন চলো?